আজ আমার প্রণতি গ্রহণও করো পৃথিবী শেষ নমস্কারে অবনত দীনাবসানের বেদিতলে মহাবীর যুবতী তুমি বীর বিপরীত তুমি ললিতে কঠোরে মিশ্রিত তোমার প্রকৃতি পুরুষে নারীতে মানুষের জীবন দোলাইত করো তুমি দুঃসহ দ্বন্দ্বে হাতে পূর্ণ করো সুধা বাম হাতে চূর্ণ করো পাত্র তোমার লীলা ক্ষেত্র মুখরিত করো অট্টবিদ্রূপে দুঃসাধ্য করো বীরের জীবনকে মহৎ জীবনে যার অধিকার শ্রেয়কে করো দুরমূল্য কৃপা কর না কৃপা তোমার গাছে গাছে প্রচ্ছন্ন রেখেছ প্রতি মুহূর্তের সংগ্রাম ফলে শস্যে তার জয় মাল্য হোক স্বার্থ জলে স্থলে তোমার ক্ষমাহীন রণরঙ্গভূমি সেখানে মৃত্যুর মুখে ঘোষিত হয় বিজয় প্রাণের জয় বার্তা তোমার নির্দয়তার ভিত্তিতে গড়ে উঠেছে সভ্যতার জয় তরুণ ত্রুটি ঘটলে তার পূর্ণ মূল্য হয় বিনাশে তোমার ইতিহাসের আদি পর্বে দানবের প্রতাপ ছিল দুর্যয় সে পরশ সে বরপর সে মূর্হ তার অঙ্গুলি ছিল কৌশল বর্জিত গদা হাতে মুসল হাতে লন্ড ভণ্ড করেছে সে সমুদ্র পর্বত অগ্নিতে বাষ্পেতে দুঃস্বপ্ন ঘুলিয়ে তুলেছে আকাশে জটরাজ সে ছিল একাধিপতি প্রাণীর পরে ছিল তার অন্ধ ঈর্ষা দেবতা এলেন পরচুগে মন্ত্র পড়লেন দান দমনের জ্বরের অধ্যত হলো অভিভূত জীবধাত্রী বসলেন শ্যামল আস্তরণ পেতে ঊষা দাঁড়ালেন পূর্বাচলের শিখর জুড়ায় পশ্চিম সাগর তীরে সন্ধ্যা নামলেন মাথায় নিয়ে শান্তি ঘট নম্র হল শিকলে বাধা দানু। তবু সেই আদিম বড় বড় আঁকড়ে রইল তোমার ইতিহাস ব্যবস্থার মধ্যে সে হঠাৎ আরে বিশৃঙ্খলতা তোমার স্বভাবের কালো গর্ত থেকে হঠাৎ বেরিয়ে আসে একে বেঁকে তোমার নারীতে লেগে আছে তার পাগলামি দেবতারও মন্ত্র উঠছে আকাশে বাতাসে অরণ্যে দিনে রাত্রে উদাত অনুদাত্ত মন্ত্র স্বরে তবু তোমার বক্ষের পাতাল থেকে আধ পোষা ফনা তুলে তার জীবকে করছো আপন সৃষ্টিকে শুভে অশুভে স্থাপিত তোমার পাদপীঠে তোমার প্রচন্ড সুন্দর মহিমার উদ্দেশ্যে আজ রেখে যাব আমার ক্ষত চিহ্ন লাঞ্ছিত জীবনের প্রাণতি বিরাট প্রাণের বিরাট মৃত্যুর গুপ্ত সঞ্চার তোমার যে মাটির তলায় তাকে আজ স্পর্শ করি উপলব্ধি করি সর্বদেহে মনে অগণিত মানুষের অসংখ্য লোক তো দেহ পুঞ্জি তার ধুলায় আমিও রেখে যাব কয় মুষ্টি ধুলি রেখে যাব এই নাম গ্রাসী আকার গ্রাসি পরিচয় গ্রাসী নিঃশব্দ ধুলি রাশির মধ্যে অচল অবরোধে আবদ্ধ পৃথিবী মেঘ লোকে উধাও পৃথিবী গিরি শৃঙ্গমালার মহত মৌনে ধ্যান নিমগ্ন পৃথিবী রতন্দ্র তরঙ্গে কলমন্দ্র মুখরা পৃথিবী অন্ন পৌরণা তুমি সুন্দরী অন্ন রিক্তা তুমি ভীষণা একদিকে আপাক্ক ধান্য তোমার শস্য ক্ষেত্র সেখানে প্রসন্ন প্রতিদিন মুছে বিন্দু কিরণ উত্তরীয় বলিয়ে দিয়ে অস্তগামী সূর্য শ্যাম শস্য হিল্লোলে রেখে যায় অকথিত এই বাণী আমি আনন্দিত অন্যদিকে তোমার জলহীন ফলহীন আতঙ্ক পাণ্ডুর মরুক্ষেত্রে পরিকীর্ণ কঙ্কালের মধ্যে মরিচিকার প্রেত নৃত্য বৈশাখে দেখেছি বিদ্যুৎ চঞ্জুবিদ্ধ দিগন্তকে ছিনিয়ে নিতে এলো কালো সেন পাখির মতো তোমার ঝড় সমস্ত আকাশটা ডেকে উঠলো যেন কেশর ফোলা সিংহ তার লেজের ঝাপটে ডালপালা আলু থালু করে হতাশ বনস্পতি পড়ল বৌড় হয়ে হাওয়ার মুখে ছুটলো ভাঙা কুড়ের চাল শিকল ছেঁড়া কয়েদি ডাকাতের মতো আবারও ভালো দেখেছি তোমার আতপ্ত দক্ষিণে হাওয়া ছড়িয়ে দিয়েছে বিরহ মিলনের স্বাগত প্রলাপ আম্র মকুলের গন্ধে চাঁদের পেয়ালা ছাপিয়ে দিয়ে উপচিয়ে পড়েছে বনের মরু মরু বাতাসের স্পর্ধায় ধৈর্য হারিয়েছে অকস্মাত কল্লোল উচ্ছ্বাসে স্নিগ্ধ তুমি হিংস্র তুমি পুরাতনি তুমি নিত্য নবীনা অনাদি সৃষ্টির যোগ্য হুতাগ্নি থেকে বেরিয়ে এসেছিলে সংখ্যা গণনা রতীত প্রত্যুষে তোমার চক্র পথে পথে ছড়িয়ে এসেছ শত শত ইতিহাস বিনা বেদনায় বিছিয়ে এসেছ তোমার বর্জিত সৃষ্টি অগণ্য বিস্মৃতির স্তরে স্তরে জীব আমাদের পুষেছ তোমার খণ্ডকালের ছোট ছোটো পিঞ্জরে তারই মধ্যে তোমার সব কীর্তি সব খেলার অবসা আজ আমি কোনো মোহনে আসিনি তোমার সম্মুখে এতদিন যে দিন রাত্রের মালা গেঁথেছি বসে বসে তার জন্য অমরতার দাবি করব না তোমার দ্বারে তোমার অযুত নিযুদ সূর্য প্রদীক্ষণের পথে যে বিপুল নিমেষগুলি উন্মিলিত নিমিলিত হতে থাকে তারই একটি ক্ষুদ্র অংশে জীবনের কোনো একটি ফলবান খণ্ডকে যদি জয় করে থাকি পরম দুঃখে তবে দিও তোমার মাটিরও ফোটার একটি তিলক আমার কপালে সে চিহ্ন যাবে মিলিয়ে জেরাদের সকল চিহ্ন মধ্যে যায় মিশে হে উদাসীন পৃথিবী আমাকে সম্পূর্ণ ভোলবার আগে তোমার নির্মম পদপ্রান্তে প্রান্তে আছে রেখে যায়